জাতীয় নির্বাচনের দিনই গণভোট জানিয়েছেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের গেজেট জারি। প্রধান উপদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করেছেন মন্তব্য সালাউদ্দিনের। নির্বাচনের দিনই গণভোটে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি বলেছেন পরওয়ার। সুষ্ঠু নির্বাচনে রাজনৈতিক দলগুলোর সহায়তা চান সিইসি, রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ শুরু। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা সতেরো নভেম্বর, সর্বোচ্চ শাস্তির প্রত্যাশা প্রসিকিউশনের। এবং বিরল ঘটনা, বাংলাদেশের ক্রীড়াঙ্গনে একই দিনে ঘরের মাঠে ফুটবল, ক্রিকেট, হকির আন্তর্জাতিক ম্যাচ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা সাতটার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। চলে যাচ্ছি পুরো খবরে। গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন একই দিনে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের কাজ করছে সরকার। ওই নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি একথা বলেন।
আমি ঘোষণা করেছি যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন উৎসব মুখর, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য আমরা সব প্রস্তুতি গ্রহণ করছি। আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। প্রিয় দেশবাসী, রাষ্ট্রকাঠামো সংস্কারের প্রস্তাব তৈরির লক্ষ্যে জাতীয় ঐকমত্য কমিশন নিরলসভাবে গত প্রায় নয় মাস ধরে কাজ করেছে। এই সময় কমিশন জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে দীর্ঘ আলাপ আলোচনা করেছে। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ধৈর্য সহকারে রাজনৈতিক দলগুলো কমিশন কর্তৃক উত্থাপিত বিভিন্ন সংস্কার প্রস্তাব নিয়ে যুক্তিতর্ক উপস্থাপন করেছেন। মতের পার্থক্য থাকলেও তা কমিয়ে আনার চেষ্টা করেছেন। অনেক বিষয়ে ঐকমত্যে আসতে পেরেছেন। দেশবাসী সরাসরি সম্প্রচারের মাধ্যমে এই পুরো কার্যক্রম দেখতে পেরেছেন। এটি বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে তো বটেই, পৃথিবীর অনেক দেশের জন্য এক অভূতপূর্ব ঘটনা।
এটি ভবিষ্যৎ রাজনীতির জন্য আশাব্যঞ্জক। আমি ঐকমত্য কমিশনের সদস্যদের এবং রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দকে গণতান্ত্রিক চর্চার এই অসাধারণ আয়োজনকে সফল করার জন্য আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
জাতীয় জুলাই সনদ বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ জারি করেছে সরকার। বৃহস্পতিবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ থেকে এ বিষয়ে গেজেট প্রকাশ করা হয়েছে। এর আগে দুপুরে রাষ্ট্রপতির কাছে জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ প্রেরণের আগে আদেশের সারসংক্ষেপ স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সভায় জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণের মাধ্যমে স্বাক্ষরিত জুলাই সনদ লঙ্ঘন করেছেন বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার ভাষণের তাৎক্ষণিক প্রক্রিয়ায় প্রতিক্রিয়ায় একথা জানান তিনি। তবে জুলাই সনদ লঙ্ঘন কিভাবে হয়েছে এই বক্তব্যের কোনো ব্যাখ্যা দেননি এই বিএনপি নেতা। দলের শীর্ষ নেতাদের সঙ্গে আলাপের পর সন্ধ্যা নাগাদ বিএনপির দলীয় প্রতিক্রিয়া জানা যাবে বলে জানান সালাউদ্দিন। তিনি বলেন, সংবিধান সংস্কার পরিষদ নতুন ধারণা, ঐক্যমত্য কমিশনে বিষয়টি নিয়ে আলোচনা হয়নি। এদিকে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, জনগণের দাবি ও অভিপ্রায় উপেক্ষা করে প্রধান উপদেষ্টা একই দিনে নির্বাচন ও গণভোটের নির্দেশ দিয়েছেন। এতে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি। একই দিন নির্বাচন ও গণভোট হলে সংকট তৈরি হবে। প্রত্যেকটি নির্বাচনে বিশৃঙ্খলা হয়, কেন্দ্রে ঝামেলা হলে গণভোটের কি হবে? তিনি বলেন, আমরা এই সংকট নিরসনের জন্য দাবি ও আন্দোলন করে আসছি, কিন্তু সংকট রয়েই গেছে। আমাদের সমমনা দলগুলো পর্যবেক্ষণ করে প্রতিক্রিয়া জানাবে। বৃহস্পতিবার বিকেলে প্রধান উপদেষ্টার ভাষণের ওপর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেন। সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে এই ব্রিফিং হয়। গোলাম পরওয়ার আরও বলেন, সন্ধ্যার পর নির্বাহী পরিষদের মিটিং হবে, সেখানে লিগ্যাল এক্সপার্টরা থাকবেন, পরে বিস্তারিত জানানো হবে। তিনি বলেন, দীর্ঘ নয় মাস সংস্কার নিয়ে আলোচনা চলছিল, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি উপদেষ্টা জনগণের অভিপ্রায় বুঝবেন, কিন্তু সেটা হলো না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা হবে সতেরো নভেম্বর। ট্রাইব্যুনাল একের তিন সদস্যের বেঞ্চ এই তারিখ নির্ধারণ করেছে। মামলায় শেখ হাসিনার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আসামি। এ মামলায় দায় স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন আসামি আল মামুন। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
জুলাই অভ্যুত্থান দমানোর চেষ্টায় মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাস্তি হবে কিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেই সিদ্ধান্ত দেবে সতেরো নভেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা হবে সতেরো নভেম্বর। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক এ মামলার রায়ের তারিখ নির্ধারণ করেছে। অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী।
ইনশাল্লাহ আগামী সতেরোই নভেম্বর সোমবার এই মামলাটির রায় ঘোষিত হবে। আমরা অঙ্গীকার করেছিলাম যে যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন, যদি কেউ অপরাধ করে, মানবতা বিরোধী অপরাধ করে, তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে।
মামলায় শেখ হাসিনার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনও আসামি। মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন। অভিযোগে বলা হয়েছে, চোদ্দশো জনকে হত্যার প্ররোচনা দেয়া, সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এবং জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের পাঁচটি ঘটনার সঙ্গে শেখ হাসিনা ও অন্যান্য আসামির সম্পর্ক রয়েছে। মানবতাবিরোধী অপরাধের এ মামলার বিচার দশ জুলাই শুরু হয়। যুক্তিতর্ক শুনানি শেষ হয় তেইশ October. Chief prosecutor Tajul Islam Sheikh Hasina ও কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের দাবি করেছেন। অন্যদিকে আসামির পক্ষে আইনজীবীরা খালাসের আবেদন জানিয়েছেন।
যারা যা খুশি প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতে পারেন, এই বিচার আমরা যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এসেছি সেটা ট্রান্সপারেন্ট ছিল, আপনারা সবাই তার প্রত্যক্ষ সাক্ষী। এখানে অকাট্য প্রমাণ, শক্তিশালী সাক্ষ্য প্রমাণ সব কিছু তুলে ধরা হয়েছে। জাতির সামনে এই বিচার হয়েছে, আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, দুনিয়ার সামনে ক্রিস্টাল ক্লিয়ারভাবে উপস্থাপন করা হয়েছে। সুতরাং তারা যত খুশি প্রশ্ন করতে পারেন, আইন তার নিজস্ব গতিতে চলবে, ন্যায় বিচার তার নিজস্ব গতিতেই চলবে।
এদিকে রায় ঘোষণার কারণে রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরা গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন থাকবেন। এছাড়াও সাংবাদিক ও আইনজীবীদের তল্লাশি করা হচ্ছে। নিষিদ্ধ আওয়ামী লীগের সম্ভাব্য বিক্ষোভ ও নাশকতা ঠেকাতে শহরে চেক পোস্ট বসানো হয়েছে। নাফিস আবদুল্লাহ, Jago News.
সারা দেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা লকডাউনকে ঘিরে বিভিন্ন স্থানে সহিংসতা ও নাশকতার ঘটনা ঘটেছে। ফরিদপুর, শরীয়তপুর, বরগুনা ও ব্রাহ্মণবাড়িয়ায় সড়ক অবরোধ, অগ্নিসংযোগ এবং বোমা নিক্ষেপের ঘটনা ঘটে। তবে গাজীপুরে পরিস্থিতি ছিল শান্ত ও স্বাভাবিক। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির দিনে সারা দেশের বিভিন্ন জায়গায় নাশকতার ঘটনা ঘটেছে। গেল কয়েকদিন ধরে চলা এই নাশকতা বৃহস্পতিবারও অব্যাহত রয়েছে। ফরিদপুরে লকডাউনকে কেন্দ্র করে দেশীয় অস্ত্র হাতে মহাসড়ক অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় মহাসড়কে গাছের গুঁড়ি ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয়। অবরোধ চলাকালে শিশুদের দেশীয় অস্ত্রসহ লাঠিসোঁটা হাতে সড়কে অবস্থান করতে দেখা যায়। পরবর্তীতে প্রশাসনের হস্তক্ষেপে সাড়ে চার ঘণ্টা পর যানবাহন চলাচল স্বাভাবিক হয়।
শরীয়তপুরের জাজিরায় একটি চিনির ট্রাকে অগ্নিসংযোগ করে দুষ্কৃতকারীরা। এর আগে ওই এলাকায় মিছিল বের করে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এছাড়াও জাজিরার নাওডোবা এলাকায় দুষ্কৃতকারীদের ছোড়া হাতবোমার আঘাতে পুলিশের একটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এ ঘটনায় তিনজনকে আটক করে পুলিশ। এর আগে বুধবার বরগুনার জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে পেট্রোল বোমা নিক্ষেপ করে দুষ্কৃতকারীরা। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এদিন গভীর রাতে ব্রাহ্মণবাড়িয়ার রেল লাইনে আগুন দেয় দুর্বৃত্তরা। এতে কিছু সময়ের জন্য ট্রেন চলাচলে বিঘ্ন ঘটে। তবে আওয়ামী লীগের ডাকা লকডাউনকে কেন্দ্র করে গাজীপুরে জনজীবনে প্রভাব পড়েনি। বৃহস্পতিবার সকাল থেকে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যানবাহন চলাচল স্বাভাবিক ছিল। তসলিমা তিথি, জাগো নিউজ। ফরিদপুরের ভাঙ্গায় আওয়ামী লীগ নেতা ও ইউপি চেয়ারম্যান আরিফুর রহমান প্রতীক তালুকদার সহ দুইজনকে পুলিশে দিয়েছে বিএনপি নেতাকর্মীরা। লকডাউন কর্মসূচিতে বিক্ষোভ মিছিল শেষে ফেরার পথে তাদের আটক করে পুলিশে দেওয়া হয়। পুলিশ ও স্থানীয় বিএনপি সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকালে ভাঙ্গা ও নগরকান্দা উপজেলার সীমান্তবর্তী সুয়দি এলাকা ও জয়বাংলা মোড়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। সৌদি এলাকায় নেতৃত্ব দেন আওয়ামী লীগ নেতা হান্নান এবং নগরকান্দা অংশে নেতৃত্ব দেন চর যশোরদী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান প্রতীক তালুকদার। তারা সড়কের টায়ারে আগুন চালিয়ে এবং দেশীয় অস্ত্রশস্ত্র প্রদর্শন করে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে স্লোগান দেন। খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছালে বিক্ষোভকারীরা দ্রুত ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যায়। পরে ইউপি চেয়ারম্যান প্রতীক তালুকদার ও তার দুই সহযোগী ইব্রাহিম ও আকরাম হোসেন মোটরসাইকেলে ঘটনাস্থল ত্যাগ করার সময় ভাঙ্গা উপজেলার সীমান্ত এলাকায় স্থানীয় বিএনপি নেতাকর্মীদের হাতে আটক হন। বিএনপি নেতারা তাদের ভাঙ্গা থানা পুলিশের কাছে সোপর্দ করেন। কিশোরগঞ্জে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নাশকতা ও নৈরাজ্য ঠেকাতে অবস্থান নিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। বৃহস্পতিবার ভোর থেকেই শহরের বিভিন্ন স্থানে নেতাকর্মীরা অবস্থান নেন। জামায়াতের নেতাকর্মীরা ভোরে পুরান থানা সদর হাসপাতালের সামনে বটতলা, আখড়া বাজার, জেলা সরণি মোড়, নগুয়া শেষ মোড়, বড়বাজার, জাহাঙ্গীর মোড়, কালীবাড়ি মোড় এবং কিশোরগঞ্জ করিমগঞ্জ সড়কের জেলা পরিষদের সামনে এসব গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান নেন। এ সময় তারা আওয়ামী লীগের নাশকতা প্রতিরোধে স্লোগান দেন এবং শান্তিপূর্ণভাবে এলাকার পরিস্থিতি স্বাভাবিক রাখতে সক্রিয় ভূমিকা রাখেন। জেলা জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলী বলেন, জনগণের জানমাল রক্ষায় জামায়াতের নেতাকর্মীরা মাঠে আছে। কোনো অরাজকতা বা নাশকতা হলে তা প্রতিহত করা হবে।
আওয়ামী লীগের লকডাউনে কোনো মানুষ নেই, এআই দিয়ে কিছু ছবি তৈরি করে তারা লকডাউন পালন করছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। বলেন, কিছু নেশাগ্রস্ত উচ্ছৃঙ্খল ছেলেদের দিয়ে টাকার বিনিময়ে ভোররাতে ঝটিকা মিছিল করে বাসে আগুন দিয়ে ছবি তুলে তারা ফেসবুকে ছেড়ে দিচ্ছে। বৃহস্পতিবার দুপুরে লক্ষ্মীপুরে জনতা ডিগ্রি কলেজে নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
সামনে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সেই হাসিনা বিদেশে বসে যদি আবারও তিনশো দিন লকডাউন দেয়, অবিশ্বাস্য হবে না। তাহলে তিনশো দিন যেন, দুইশো দিন যেন, একশো দিন যেন ওই হাসিনা, ওই ফ্যাসিস্ট কোন লকডাউন না দিতে পারে, সেজন্য সুদৃঢ় ঐক্যটাই প্রায়োরিটি। সুদৃঢ় ঐক্যটাকেই আমাদের প্রাধান্য দিতে হবে। এই যে নবীন, এই যে প্রবীণ, এরা আপনাদের ভাই, এরা আপনাদের বোন, আপনাদের সন্তান। আমাদের ভাই, আমাদের বোন, আমাদের সন্তান। এদের জন্য আমাদেরকে বাংলাদেশটা তৈরি করতে হবে। আমাদের অনেকের বয়স হয়ে গেছে, কিন্তু মাদক মুক্ত যদি না করতে পারি, মাদকের ট্রেন্ড কিন্তু এখনো আছে এবং প্রভাবশালী কিছু ব্যক্তি ওই ট্রেন্ড নিয়ে এখনো চলাচল।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বলেন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ছাড়া সঠিক নির্বাচন করা সম্ভব নয়। এক্ষেত্রে কমিশন শুধু রেফারির ভূমিকা পালন করবে। বৃহস্পতিবার সকালে নিবন্ধিত ছয়টি দলের সাথে নির্বাচন কমিশনের বৈঠকে এসব কথা বলেন সিইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিতে নিবন্ধিত এই ছয়টি দলের সাথে আলোচনার মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ শুরু করেছে নির্বাচন কমিশন।
অনুরোধ হলো, আপনারা দয়া করে নিজেরা তো পড়বেনই, আচরণবিধিটা দরকার পড়বেনই, please circulate among your party people, যাতে those who matters, এবং এটার ব্যাপক প্রচার হওয়া দরকার। আমরাও চেষ্টা করব, আমরা আমাদের তরফ থেকে, আপনারা আপনারাও আপনাদের দলের তরফ থেকে এটা একটা ব্যাপক প্রচার প্রচার করবেন। আমরা আরো বিভিন্ন উদ্যোগ আমাদের থাকবে এই প্রচার প্রচারণার এবং এই আচরণবিধি। এখন ব্যাপার হচ্ছে যে আচরণবিধি যদি আপনারা কেউ যদি গুঁড়ো ধরে আমি মানবই না, তাহলে তো একটা সাংঘর্ষিক পরিস্থিতির সৃষ্টি হবে। আমরা কোনো সংঘর্ষ চাই না, আমরা কাউকে মোকাবেলা করতে চাই না, আমরা সবাইকে সাথে নিয়ে এই এই আচরণবিধিটা পরিপালন করে এগিয়ে যেতে চাই। এখানে আপনাদের একটা মুখ্য ভূমিকা থাকবে।
বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের বিশতম বাৎসরিক অধিনায়ক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাজশাহী সেনানিবাসস্থ বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের শহীদ নকিব হলে এ সম্মেলন হয়। সম্মেলনের প্রধান অতিথি ছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান তার বক্তব্যে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের গৌরব উজ্জ্বল ঐতিহ্য এবং দেশের সেবায় অবদানের কথা তুলে ধরেন। সেনাপ্রধান বলেন, আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে রেজিমেন্টের সদস্যদের সক্ষমতা অর্জন করতে হবে, যাতে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জগুলো সফলভাবে মোকাবেলা করা যায়। পরে রেজিমেন্টের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে তিনি প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি ও ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। রংপুরের সেনা ও নৌবাহিনীর সদস্য পরিচয়ে অনলাইনে প্রতারণার অভিযোগে নাজমুল হাসান জিম নামের এক যুবককে গ্রেফতার করেছে র্যাব তেরো। কখনো নারী সৈনিক, কখনো পুরুষ সেজে অনলাইনে প্রেমের সম্পর্ক গড়ে তুলে অর্থ হাতিয়ে নিত সে। রাজশাহীর এক ভুক্তভোগীর কাছ থেকে প্রতারণার মাধ্যমে সতেরো লাখ টাকারও বেশি অর্থ আদায়ের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অভিযানে সেনা ও নৌবাহিনীর পোশাক, ভুয়া আইডি কার্ড, মোবাইল ফোন, পরচুলা ও মেকআপ সামগ্রী উদ্ধার করা হয়েছে। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
কখনো নারী সৈনিক, কখনো বা পুরুষ সেজে অনলাইনে প্রতারণার অভিযোগে নাজমুল হাসান জিম নামে এক যুবককে গ্রেফতার করেছে র্যাব তেরো। বুধবার র্যাব তেরো এর সিনিয়র সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন। এ সময় নাজমুলের কাছ থেকে সেনা ও নৌবাহিনীর পোশাক সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। নাজমুল হাসান জিম রংপুরের পীরগাছা উপজেলার অভিরাম নামাদোলা এলাকার সাজ্জাদ হোসেনের ছেলে। এর আগে ভোরে র্যাব তেরো সিপিএসসি রংপুর ক্যাম্পের একটি দল গোপন সংবাদের ভিত্তিতে রংপুরের পীরগাছা উপজেলার অভিরাম গ্রামে অভিযান চালিয়ে প্রতারক চক্রের মূল হোতা নাজমুল হাসান ওরফে জিমকে গ্রেফতার করে। র্যাব জানায়, গ্রেফতার নাজমুল হাসান জিম কখনো সেনা, কখনো নৌবাহিনীর সদস্য, এমনকি নারী সৈনিক সেজেও অনলাইনে মানুষের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তুলত। ভিডিও কলে কখনো সে জিম, সুরভি, অরিন কিংবা মিম নামে মেয়েদের কণ্ঠে কথা বলত। মেকআপ আর পরচুলায় ছেলে থেকে মেয়ে বনে যাওয়া জিমের প্রতারণার ফাঁদে পড়েছেন অনেকেই। কেউ কেউ তাকে বিশ্বাস করায় অভিনব কৌশল আর প্রলোভনের ফাঁদে জমির শেয়ার বিক্রির নামে হাতিয়ে নিত লাখ লাখ টাকা।
রাজশাহীর এক ভুক্তভোগীর কাছ থেকে প্রতারণার মাধ্যমে সতেরো লাখ ছাব্বিশ হাজার টাকা হাতিয়ে নেয় নাজমুল। ভুক্তভোগীদের অভিযোগের প্রেক্ষিতে তাকে গ্রেফতার করা হয়। র্যাব আরও জানায়, নাজমুল সহ তার সহযোগীরা সেনাবাহিনীর সৈনিক পরিচয় দিয়ে মোবাইল ফোনের মাধ্যমে মামলার বাদীর সঙ্গে রাজশাহীতে দশ কাঠা জমির শেয়ার কেনার জন্য প্রস্তাব দেয়। তাদের দুইটি শেয়ার কেনা আছে, তার মধ্যে একটি শেয়ার একজন নারী সৈনিকের। কিন্তু নারী সৈনিকের কিছু টাকা বাকি থাকায় বাদীর নিকট থেকে শেয়ার বিক্রি করে টাকা পরিশোধ করার প্রতিশ্রুতিতে কিছু টাকা চায়। এছাড়াও আসামিরা বিভিন্ন সময় অনলাইন ভিডিও কলের মাধ্যমে সামরিক বাহিনীর ইউনিফর্ম পরিধান করে বাদীর সঙ্গে কথা বলে বিশ্বস্ততা অর্জন করে ও বাদীকে অল্প টাকায় একটি শেয়ার ক্রয় করে দেবে বলে প্রলোভন দেখায়।
ডেঙ্গু আক্রান্ত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন এক শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার হাসপাতাল থেকে পাঠানো এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এর আগে বুধবার রাতে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে তার মৃত্যু হয়। হাসপাতাল থেকে পাঠানো প্রতিবেদনে বলা হয়, মাবিয়া গেল আট নভেম্বর ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে রামেক হাসপাতালের দশ নম্বর ওয়ার্ডে ভর্তি হন। শারীরিক অবস্থার অবনতি হলে পরদিন সন্ধ্যা সাতটায় তাকে হাসপাতালের আইসিইউতে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বুধবার তার মৃত্যু হয়। রামেক হাসপাতালের প্রতিবেদনে আরও জানানো হয়, বর্তমানে হাসপাতালে সাত শিশু সহ আটচল্লিশ জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন আছেন। তাদের মধ্যে আঠাশ জন পুরুষ ও তেরো জন নারী। তারা সবাই হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে ভর্তি আছেন। এছাড়াও গত চব্বিশ ঘন্টায় নতুন করে সাতাশ জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছেন।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। সরকারি অচলাবস্থার অবসানে একটি বিলে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এটাই ছিল সবচেয়ে দীর্ঘ শাটডাউন। অচলাবস্থা শেষ হওয়ায় সাড়ে ছয় লাখের বেশি ফেডারেল কর্মী পুনরায় কাজে ফেরার সুযোগ পাচ্ছেন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এই বিলে ট্রাম্পের স্বাক্ষরের ফলে তেতাল্লিশ দিনের সরকারি অচলাবস্থা শেষে ফেডারেল কর্মীরা বৃহস্পতিবার থেকে তাদের কাজে ফিরে আসবেন। ছুটিতে থাকা প্রায় ছয় লাখ সত্তর হাজার সরকারি কর্মচারীর কাজে ফিরে আসার কথা রয়েছে। এই বিলে স্বাক্ষরের ফলে শাটডাউনের সময় ট্রাম্প যাদের বরখাস্ত করেছিলেন সেসব ফেডারেল কর্মীদেরও পুনর্বহাল করা হয়েছে। এই বিলে স্বাক্ষর করার ঠিক আগ মুহূর্তে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র এর চেয়ে ভালো অবস্থায় কখনো ছিল না। তিনি বলেন, এটি একটি দুর্দান্ত দিন। এই বিল স্বাক্ষরের মাধ্যমে সরকারি কর্মীদের কাজে ফিরিয়ে আনা হবে, ফেডারেল সংস্থা, কর্মসূচি এবং বিভাগগুলোর জন্য তহবিল সরবরাহ করা হবে এবং গত পহেলা অক্টোবর শাটডাউন শুরু হওয়ার পর থেকে বেতন না পাওয়া লাখ লাখ কর্মীরা বেতনও পরিশোধ করা হবে।
ফিলিস্তিনি ভূখণ্ডে নিরস্ত্র পুলিশ কর্মকর্তাদের মোতায়েন করেছে জার্মানি। মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা আনতে এই পদক্ষেপ নিয়েছে দেশটি। জেরুজালেমে অবস্থান করা এই দলটি স্থানীয় নিরাপত্তা বাহিনী পুনর্গঠনে সহায়তা করবে বলে জানিয়েছেন জার্মান স্বরাষ্ট্রমন্ত্রী। জার্মান গণমাধ্যমের বরাত দিয়ে বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, ফিলিস্তিনি ভূখণ্ডে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে বেশ কয়েকজন নিরস্ত্র পুলিশ কর্মকর্তা মোতায়েন করেছে জার্মানি। জার্মান স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডব্রিনডট বলেন, মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী শান্তির জন্য একটি কার্যকর পুলিশ বাহিনী অপরিহার্য। তিনি জানান, এই কারণেই ফেডারেল পুলিশের উচ্চ পর্যায়ের একটি দলকে জেরুজালেমে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডব্রিনডট বলেন, এই কর্মকর্তারা জেরুজালেমে অবস্থিত অফিস ফর সিকিউরিটি থেকে ফিলিস্তিনি ভূখণ্ডে স্থানীয় পুলিশ ও নিরাপত্তা বাহিনী পুনর্গঠনে সহায়তা করছেন। গত পনেরো বছরের বেশি সময় ধরে জার্মান পুলিশ ফিলিস্তিনি বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে কাজ করছে। নতুন এই মিশন সেই প্রচেষ্টারই ধারাবাহিক অংশ। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আজ ঘটছে বিরল ঘটনা। বৃহস্পতিবার ঘরের মাঠে আন্তর্জাতিক ম্যাচ খেলতে মাঠে নেমেছে বা নামছে দেশের তিন প্রধান খেলা ফুটবল, ক্রিকেট এবং হকি। এমন ঘটনা বাংলাদেশের ক্রীড়াঙ্গনে এই প্রথম। দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেটে এর মধ্যে একটি আন্তর্জাতিক ম্যাচ চলমান। সিলেটে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ দল আয়ারল্যান্ড জাতীয় ক্রিকেট দলের বিপক্ষে খেলছে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট। মঙ্গলবার শুরু হওয়া ম্যাচটির আজ চলছে তৃতীয় দিনের খেলা। আজই মাঠে গড়াচ্ছে ফুটবল এবং হকির আন্তর্জাতিক ম্যাচ। ঢাকার মাওলানা ভাসানী স্টেডিয়ামে বিশ্বকাপ হকির বাছাইয়ের প্লে অফ সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয়েছে হকির অন্যতম পরাশক্তি পাকিস্তানের। অন্যদিকে রাতেই ঢাকা জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ফুটবলের আন্তর্জাতিক ম্যাচ। ফিফা প্রীতি ম্যাচে নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ, যে ম্যাচে খেলবেন হামজা চৌধুরী এবং শামিত সোমের তারকা ফুটবলাররা। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জাতীয় নির্বাচনের দিনই গণভোট জানিয়েছেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের গেজেট জারি। প্রধান উপদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করেছেন মন্তব্য সালাউদ্দিনের। নির্বাচনের দিনই গণভোটে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি বলেছেন পরওয়ার। সুষ্ঠু নির্বাচনে রাজনৈতিক দলগুলোর সহায়তা চান সিইসি, রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ শুরু।
মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা সতেরো নভেম্বর, সর্বোচ্চ শাস্তির প্রত্যাশা প্রসিকিউশনের। এবং বিরল ঘটনা, বাংলাদেশের ক্রীড়াঙ্গনে একই দিনে ঘরের মাঠে ফুটবল, ক্রিকেট, হকির আন্তর্জাতিক ম্যাচ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।